বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে আবারও ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার পর এবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের মানুষের উপর তাক করে গুলি ছুড়েছে। তবে এ ঘটনায় হতাহতের কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এমন ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ চাকপাড়া সীমান্তের বাগিচাপাড়া এলাকার একশো বিরাশি নম্বর মেইন পিলারের কাছে। গেল শুক্রবার আনুমানিক রাত দুটার দিকে বিএসএফ এর শ্মশানী ক্যাম্পের সদস্যরা আট থেকে নয় রাউন্ড গুলি ছুড়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তবে তিন রাউন্ড গুলির শব্দের সত্যতা নিশ্চিত করেছেন উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। এর আগে একই উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তের নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশকে না জানিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টার অভিযোগ ওঠে বিএসএফ এর বিরুদ্ধে। এ নিয়ে বেশ কয়েকদিন ধরে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে উত্তেজনা চলছে। লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, তিন রাউন্ড গুলির শব্দ তারা পেয়েছেন, তবে কারা এই কাজ করেছে তা নিশ্চিত করে বলতে পারেননি তিনি। বিষয়টি বিএসএফকে জানিয়েছেন তারা। তাদের সঙ্গে আলোচনা ও তদন্তের পর বিস্তারিত জানাবেন বলে জানান তিনি। এ বিষয়ে আট নম্বর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্য মনিরুল ইসলাম জানান, সাধারণত দুই দেশের চোরাকারবারিরা যখন চোরাই পণ্য পাচারের চেষ্টা করে তখন বিএসএফ এ ধরনের ফাঁকা গুলি করে থাকে। তবে গুলিতে কেউ হতাহত হয়েছে কিনা তা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেননি তিনি। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।